আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মাসে ধুমসে কোপাইবেন আপনারা, তিনশো চারশো এক হাজার ডলার প্লাস কিন্তু আপনারা এই মাসে উইথড্র করতে পারবেন। কেন বলতেছি দেখেন, এই যে Binance ইন্ট্রোডিউসিং Catizen বা Cati on Binance Launchpool, মানে হচ্ছে আমরা যে ক্যাটিজেনটাতে কাজ করছি সেই Catizen কয়েনটা হচ্ছে Binance এর লঞ্চ পুলে আসতেছে এই মাসে, এবং এইখান থেকেও আপনারা কোপাইতে পারবেন, হামস্টার থেকে কোপাইতে পারবেন এবং নটাই থেকে কোপাইতে পারবেন। আরও কয়েকটা প্রজেক্ট হচ্ছে লঞ্চ হচ্ছে এই মাসে। সো আরও ডিটেলস কথা বলতেছি, ক্যাটিজেনের price কীরকম হবে, কারা কারা উইথড্র পাবেন, সব ডিটেলস এখন দেখাচ্ছি আপনাদের। সো আমি আপনাদেরকে যেটা বলছি যে এই মাসে আপনারা ভালো কোপাইতে পারবেন, আসলেই কোপাইতে পারবেন। জানেন আপনারা যে Binance এ লিস্টিং হচ্ছে হচ্ছে হামস্টার, এবং হামস্টার হচ্ছে সুপার রানে আসবে, Binance এর লঞ্চ পুলেও আসবে। সো লঞ্চ পুল থেকেও আর্ন করতে পারবেন, সুপার আর্ন সুপার আর্ন থেকেও আর্ন করতে পারবেন। এবং আরও একটা লিস্টিং হচ্ছে Catizen, যেটা কিনা এখন কথা বলবো, দেখাই দিতেছি আগে আপনাদেরকে। তো আমি Binance এ প্রবেশ করতেছি, Binance, এবং Binance এ এই পোস্টটা করা হয়েছে তিন ঘন্টা আগে, এই পোস্টটা করা হয়েছে, দেখাচ্ছি কই গেলি ভাই, এই যে দেখেন তিন ঘন্টা আগে introducing Catizen Cati on Binance Launchpool. So এখান থেকে যদি আমি রিড মোড়ে যাই তাহলে আমরা জানতে পারবো যে কত পার্সেন্ট আমাদেরকে হচ্ছে Catizen থেকে দিবে, মানে Binance থেকে আমাদেরকে কত পার্সেন্ট দিবে, সব কিছু ডিটেলস জানতে পারবো। সো আমি যদি এখানে আসি Catizen লঞ্চ পুল ডিটেলসে, তাহলে দেখতে পাবেন total and max token supply হচ্ছে একশো বিলিয়নের মতো, এবং লঞ্চ পুল টোকেন রিওয়ার্ড হচ্ছে আমাদেরকে দিবে নয় পার্সেন্ট, মানে টোটাল যে সাপ্লাইটা আছে তার নয় পার্সেন্টই হচ্ছে আমাদেরকে Binance এর লঞ্চ পুল থেকে দেবে। এটা খুবই খুবই ভালো একটা সুযোগ, মানে যারা কিনা Binance এর লঞ্চ পুলে জয়েন হবে নাইন পার্সেন্ট পাবেন, টোটাল সাপ্লাই নাইন পার্সেন্ট পাবেন। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যারাই এইখানে কাজ করবেন বা যাদের কিনা Binance নেই, ও একটা কথা, যাদের কিনা Binance নেই Binance খুলে নেন, কারণ হচ্ছে প্রত্যেকটা এক্সচেঞ্জ থেকে উইথড্র করতে হলে আপনাদের গ্যাস ফি ছাড়া যদি উইথড্র করতে চান এবং এক্সট্রা আর্নিং করতে চান, বাইবিট থেকেও এক্সট্রা আর্নিং করতে চান, তাহলে আপনাদের বাইবিট প্রয়োজন পড়বে। প্রিভিয়াস ডক্স থেকে যদি বলি, প্রিভিয়াস ডক্সে যদি আপনি ওভারঅল যদি বিশ হাজার কয়েন পাইছেন, বিশ হাজার কয়েন যদি উইথড্র দিয়েছেন, আরও উল্টা পাইছেন বিশ হাজার, মানে যদি বিশ ডলার আপনি এখানে কামাই করেন আর বিশ ডলার আপনি এখান থেকে ফ্রিতে পাইছেন Binance থেকে। সো এরকম অনেকগুলো প্রজেক্ট থেকে, যেরকম ক্যাটি, হামস্টার, তারপর নটাই, এগুলো হয়তো বা লিস্টিং হবে এই Binance এর মধ্যে। সো ওইগুলো উইথড্র করতে হলে এখানে প্রয়োজন পড়বে। এবং লঞ্চ পুল, যেটা লঞ্চ পুলের মধ্যেও কিন্তু এগুলো আসবে, যেরকম ডক্স গেছিলো, এইখান থেকেও আপনারা কিন্তু এক্সট্রাভাবে আর্ন করতে পারবেন Catizen এবং হচ্ছে হামস্টার। এবং হচ্ছে হামস্টারের আরও একটা খুশির খবর হচ্ছে, সেটা হচ্ছে Binance এর সুপার আর্নে আসবে। একটা হচ্ছে আর্ন, একটা হচ্ছে সুপার আর্ন। সুপার আর্ন যেটা মানে তিনশো পার্সেন্ট অ্যাপিয়ার আপনি আরও সেখান থেকে পাবেন, তবে সেটা হচ্ছে লিমিটেড টাইম, কিছু সংখ্যক মানুষ পাবে, কারণ সেটা শুরু হওয়ার কয়েক মিনিট বা কয়েক ঘন্টার মধ্যে সেই অফার এন্ড হয়ে যায়। সো অ্যাক্টিভ থাকেন, আমার চ্যানেলের মধ্যে আপডেট জানাই দিব যে কখন আসতেছে, ঠিক আছে। সো এখন মেন টপিকে আসি যে আপনারা এই যে দেখতে পারতেছেন যে এখানে হচ্ছে নাইন পার্সেন্ট হচ্ছে আমাদের টোটাল সাপ্লাই থেকে আমাদেরকে Binance লঞ্চ পুলে দিবে। এই যে এখান থেকে দেখতে পারতেছেন এটা ফাইনাল যে Binance এসে ক্যাটিটা লিস্ট হবে। এখন কথা বলি Catizen সম্পর্কে। যে দেখেন Catizen যারা কিনা ঢুকেন না বা কাজ করেন না, অনেকদিন আগেই এটা শেয়ার করা হয়েছে। সো Catizen যারা কাজ করতেছেন তারা অবশ্যই উইথড্র পাবেন। এবং Catizen একটা বিষয় আমার কাছে খুব ভালো লাগছে, সেটা হচ্ছে, তারা রিলোড দিয়ে নিচ্ছি। সো দেখেন আমি হচ্ছে Catizen মধ্যে প্রবেশ করছি, আগে কালেক্ট করে নিতেছি, ক্লেম আট মিনিট, এক মিনিট আমি একটু ক্লেম করে নিতেছি। সো এই Catizen যেটা আছে, এটা একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে যে Catizen যে সিলভার লেভেল থেকে আপনারা যারা কিনা একদম রয়্যাল ইয়াতে পর্যন্ত আছেন, মানে লেভেল পর্যন্ত আছেন, সবাই এখান থেকে বেসিক্যালি উইথড্র পাবেন। আর হ্যাঁ, এইটার price কিন্তু অনেক বেশি হওয়ার চান্স আছে। কিছু কিছু ক্ষেত্রে আমি আমাকে কিছু মানুষ বলছে যে এটার price টেন ডলার হইতে পারে এবং এটার চান্সও খুব বেশি, কারণ এইখানে অনেক মানুষই উইথড্র পাবে না, ঠিক আছে। এবং এখানে অনেক মানুষই উইথড্র পাবে না এবং টোকেনের একটা সাপ্লাই বা ডিমান্ড এটা প্রচুর তৈরি হবে, হয় না কেন ভাই? সো এইটার মধ্যে হচ্ছে এই যে এখানে সিলভার যেটা আছে, এখানে ফার্স্ট সিলভার থেকে শুরু, সিলভার থেকে উইথড্র দিবে, এটা বিষয় না। সিলভার থেকে হচ্ছে আর অনেকগুলো লিগ আছে, যারা এখানে পয়েন্ট বেশি পাইছেন বা লেভেল আপডেট করছেন তারা রয়্যাল লিগ পর্যন্ত এখান থেকে উইথড্র পাবেন। এটা ভালো লাগছে হচ্ছে সিলভার লিগ থেকে শুরু করছে। সো এখানে কাজটা কি, কাজটা তেমন কিছু নয়, যে এখানে দেখেন বিড়াল টিড়াল আছে, বিড়ালটা জাস্ট এই এর সংখ্যা আছে পাশে, জাস্ট মিলিয়ে দিবেন টাইনা টাইনা, এটাই হচ্ছে আপনার দেখে এখানে কাজ। আর হচ্ছে বেসিক্যালি হচ্ছে এখানে মাইনিং টাইনিং আছে, এই এই কাজগুলো এই কাজ করেই আপনার হচ্ছে পয়েন্ট পাইছেন। এখন আর এটা বলে লাভ নাই, কারণ এটা উইথড্র শেষের পথে বা উইথড্র হয়ে যাবে আঠারো তারিখের দিকে, আঠারো তারিখে না, এই মাসে উইথড্র হয়ে যাবে বিশ একুশ তারিখের দিকে। সো এটার মধ্যে সবাই উইথড্র পাবেন, মানে যারা কিনা সিলভার পর্যন্ত আছে উইথড্র পাবেন। এবং এটার price হবে হচ্ছে দশ ডলার সামথিং হতে পারে, এর কম বেশি হতে পারে, কারণ এখন বর্তমানে অনেকে বলছেন সাইদুল ভাই Price Prediction করেন, আসলে Price Prediction কোনো স্মার্ট লোক করে না। এটা হচ্ছে আমি এই বিষয়টা শুনছি হচ্ছে আমি আমাকে আরেকজন বলছে, কারণ যারা কিনা স্মার্ট তারা অবশ্যই এই Price Prediction দিবে না। আর বর্তমানে হচ্ছে ক্রিপ্টোকারেন্সিটা আমরা জানেন যে এটা ডিসেন্ট্রালাইজ, এটা কেউ কন্ট্রোল করে না, বাট ইমোশন কন্ট্রোল করে। লাস্ট হচ্ছে আপনারা জানেন যে টেলিগ্রামের যে ফাউন্ডার আছে তাকে হচ্ছে গ্রেফতার করা হয়েছে এবং ওর ব্লক চেনের যে মাদার কারেন্সি টন এবং ওর যতগুলো কারেন্সি সবগুলোই কিন্তু মোটামুটি ধস খেয়েছে, সাত ডলার থেকে পাঁচ ডলার চার ডলারের মতো হয়ে গেছে। এর কারণটা হচ্ছে তাকে যখন গ্রেফতার করা হয়েছে, এই কয়েন যারা কিনা হোল্ড করছিল বা বাই করে রাখছিল, ওর যারা ইনভেস্টার ছিল সবাই হচ্ছে ভয় পেয়ে গেছে এবং তার কয়েনটা হচ্ছে মার্কেটে সেল করে ফেলছে, যার কারণে হচ্ছে এরকম ধস খাইছে। এবং আপনারা জানেন যে ক্রিপ্টোকারেন্সির মার্কেটটা এখন হঠাৎ করে উঠাইতেছে, আবার হঠাৎ করে অনেক খারাপ বাজেভাবে ডাউন করে দিতেছে। এটা টোটালি ইচ্ছে করে করা হইতেছে, এটা এখানে বলা যাবে না এই ভিডিওতে ডিটেলস, কারণ এটা বলতে গেলে বিশাল বড় লং ভিডিও হয়ে যাবে।
আর আমি আপনাদেরকে এখন বেসিক্যালি তেল মারা কোনো কথা বলতেছি না, অনেকদিন ধরে জানেন যে আপনাদেরকে প্রজেক্ট দিতেছি, ভালো ভালো প্রজেক্ট, খালি কাজ করবেন আর উইথড্র করবেন। এর আগে এই প্রত্যেকটা বিষয় নিয়ে টুকিটাকি যা আপডেট আছে এগুলোর যদি প্রয়োজন মনে করি তাহলে টেলিগ্রামে দেই, যদি মনে হয় না এটা দিয়ে শুধু শুধু আপনাদের সময় নষ্ট করবো তাহলে এটা দেই না। সো এইটাও আপনারা এই মাসে উইথড্র করতে পারবেন। আর হ্যাঁ, আমাদের টেলিগ্রামে যদি জয়েন না হয়ে থাকেন তাহলে কিন্তু বিশাল বিশাল লস খাইতেছেন। টেলিগ্রামের মধ্যে আরও কয়েকটা বেশ কয়েকটা প্রজেক্ট শেয়ার করা হয়েছে। দেখেন এই যে দেখেন টন টন ব্লক চেনের সরি not community থেকে একটা প্রজেক্ট শেয়ার করেছে টন এক্সটাও, এটা হচ্ছে টন সাপোর্টেড প্রজেক্ট। এটার মধ্যে যদি কাজ না করে থাকেন এটা তো কাজ করে নেবেন, এটা প্রজেক্টটা ভালো হবে। শুধুমাত্র এইটা না, আমি বেশ কয়েকটা প্রজেক্ট এখানে লিস্ট করে দিছি, লিস্ট ছাড়াও নতুন নতুন প্রজেক্ট কিন্তু এখানে দিতেছি যেগুলো কিন্তু ভালো হবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামতটা জানাবেন।